সকাল সকাল রেডি হয়ে গেলাম। আর এখন কটা বাজে বলো তো? সকাল এখন বাজে পৌনে পাঁচটা। তো উঠেছি চারটে। তো রাত্রে ভেবেছিলাম মানে খুব ঝড় আর মেঘ করেছিল, বৃষ্টিও হয়েছিল, তো ভাবলাম হয়তো সকালবেলা যাওয়া হবে না। আর আমরা এখন বেরাচ্ছি বাবুঘাটে। তো ভেবেছিলাম কি যাওয়া হবে কি হবে না, তো যাই হোক এখন রেডি হচ্ছি, হয়ে এখন বেরাই। তো রাত্রে তো বৃষ্টি ঝড় এসেছিলো, আর এই যে ঋষভ সারা রাত জেগেছিল। কটার সময় ঘুমিয়েছিল বলো তো? সাড়ে তিনটে না? সাড়ে তিনটের সময় ঘুমিয়েছে, বুঝেছো? তো তখন যখন ও ঘুমায়নি তখনও দেখেছিলাম যে মেয়ে খুব ঝড় উঠেছিল, মেঘ ডাকছিল, তো ঋষভ আর বসে বসে দেখছিল, দেখেছিলিস না? বাইরে দেখছিল। তা তখন ভেবেছিলাম যে কি হয় দেখা যাক। তো এখন তো দেখছি ঠিক আছে, আকাশ ঠিক আছে। তো চলো, তো আমরা এখন বেরিয়ে পড়েছি, রাস্তায় রয়েছি, যাচ্ছি এখন। আর এখন আছি রুবির মোড়ে। হ্যাঁ,
এত ফাঁকা রাস্তা, অনেক ফাঁকা, আমাদের মনে হচ্ছে
হুম
বেশি
হুম
ওই এক রাত্রি এগারোটা দিয়ে সকাল ছটা। হ্যাঁ, সায়েন্স সিটি।
হ্যাঁ, সায়েন্স সিটি।
তো আমরা এই যে উঠে গেছি মা ব্রিজে, তো মা ব্রিজ দিয়ে যাচ্ছি এখন। আর চারিদিকের পরিবেশটা কিন্তু খুব সুন্দর। এই যে পাশেই সায়েন্স সিটি।
এখানে দৌড়েছিলাম বাবা, এই আমি যখন দৌড়েছিলাম এখানে দৌড়েছিলাম, পনেরোশো মিটার দৌড়েছি।
হ্যাঁ, তো আমরা এই যে আর একটা জায়গায় নেমেছি, দেখো খুব সুন্দর একটা জিনিস দেখাবো তোমাদের, দেখাই দাঁড়াও। এই যে ঋষভ, আয় বাইরে দিয়ে আয়, বাইরে দিয়ে আয়। দুটো পাখি ঘুরছে দেখো কি সুন্দর। আয়, এগুলো আগে জ্বলতো, জল ফোয়ারা পড়তো, এখন তো আর পড়ে না ফোয়ারা। আয়, তো আরো একটা, হ্যাঁ এদিক দিয়ে যাবো, আরো একটা জিনিস দেখো, বাবা তো এইখানটা আসতে পারতো, এইখানটা আসতে পারতো তো। হ্যাঁ, ফোন করবো?
কিছু ধরো যে গেছে না।
হুম,
আটটা পাঁচশো কেজির বম, নটা দুশো পঞ্চাশ কেজি, সব মিলিয়ে কুড়ি কুড়ি হাজার সাতশো কুড়ি।
চল। হুম। আর এই যে প্লেনের সামনে আমরা দাঁড়িয়ে আছি, দেখছো? যুদ্ধ প্লেন। আর এই যে ঋষভ। আর
এটা এটা যাবে? হ্যাঁ,
চলো।
যা যা, সামনেটা যেত যাবে না, যাবে না।
হ্যাঁ,
আসো, চলো চলো।
আর এখানে কিন্তু অনেক শুটিংও হয়। আর এই আম গাছটা দেখে কত সুন্দর, কত সুন্দর লাগে।
টিয়া পাখিটা বসে আছে।
হ্যাঁ, কই? ও কত টিয়া পাখি ভিতরে, টিয়া পাখি আছে, পায়রা রয়েছে।
নিচে বসে।
ও বাবা, খাচ্ছে ওনা, খেতে দিয়েছে। হ্যাঁ, এই কত টিয়া পাখি উড়ে উড়ে বেড়াচ্ছে। যাস না, বেশি যাস না, খাচ্ছে ওরা।
গলায় ডাকবো না কুচিয়ে।
কত পাখি দেখো, টিয়া পাখি, তারপরে এই যে পায়রাগুলো খাচ্ছে। এই দেখ, আরো টিয়া পাখি ওইদিকে উড়ে গেল, ভিতরটা রয়েছে। আর ওই যে পিছে প্রিন্সেপ ঘাট, প্রিন্সেপ ঘাট, ওই যে ওই ওই দিকটা গেলে ঘাটটা পাওয়া যাবে।
প্রিন্সেপ
তো আমরা যাব ইয়েতে, ওই সামনে যাব, বাবু ঘাটে যাব আমরা। তো চলো এখানটা এই যে কাগা ইয়ে পায়রাগুলো কত টিয়া পাখি খাচ্ছে, বেশ ভালো লাগলো। চ।
তো একটুখানি ঘুরলাম ভিতরটা, আর এই যে এখন চলো বাবুঘাটে যাবো।
আমার তোর মা বাবা এসেছিল গতবার।
হ্যাঁ, তো এই যে দেখছো গঙ্গাটা, সামনে গিয়ে দেখাচ্ছে আরো, আমরাও দেখবো। আর বাবুঘাটে অতটা যাব না, এই সামনেই থাকবো, প্রিন্সেপ ঘাটেই থাকবো। বাইকটা রাখতে হবে একটা জায়গা দেখে।
হাওড়া হাওড়া ব্রিজ।
হুম হুম তো সকালের পরিবেশ খুব সুন্দর লাগছে। এই যে বাইক পার্কিং করে এখানে আর যাবো, ঢুকবো ভিতরে। হুম, এই যে ট্রেন লাইন, এখান থেকে ট্রেন যায় না এখন। হ্যাঁ
না, ট্রেন যায়, মাঝে মাঝে যায় ট্রেন যায়।
হ্যাঁ যায়। চ তো চলো, এই যে প্রিন্সেপ ঘাটে চলে এসেছি, আর এখানে সবাই স্নান টান করছে। তো সবাই এখানে স্নান টান করছে।
মা ব্যাগে ঢোকা যাও তো তোমার ব্যাগ
ব্যাগে ঢোকা, ব্যাগে চেনে ঢোকা। আর এই যে সামনে হাওড়া ব্রিজ, আর এগুলো সব দাঁড়িয়ে আছে, দেখো কত সুন্দর।
ফোনটা সোজা করো।
আস্তে আস্তে পা টিপে টিপে যা। আর এখান থেকে তো গঙ্গার জল নিয়ে যাবো, তো এই যে ঋষভ আর ঋষভের বাবা এখান থেকে জল ভরে নেবে। তো এই যে ওরা জল ভরে নিচ্ছে। আর ওই দিকটা হচ্ছে হুগলি, আর এই দিকটা হচ্ছে হাওড়া। এই যে হাওড়া ব্রিজ দেখা যাচ্ছে, আর এরা এদিকে জল ভরছে। ভরা হয়ে গেছে সবগুলো,
হয়ে গেছে।
মুখগুলো সব টাইট করে নাও।
তো জল তো ভরা হয়ে গেছে, এখন স্নান করে নিচ্ছে। আস্তে আস্তে নেমে যা, নাম। পুরোটা ডোবা। আরেকটা নে, আরেকটা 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 কর। হ্যাঁ দেখেছি তো হয়ে গেছে ওদের স্নান করা। তো আমাদের তো জল টল নেওয়া হয়ে গেছে, আর ইসাব আর ইসাবের বাবা স্নান টানও করে নিল। তো এখন আমরা বাড়িতে ফিরবো। তো গঙ্গাটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলবে না। তো আস্তে আস্তে ভিড় হচ্ছে কিন্তু, আর আমরা যখন এসেছিলাম একটু অল্প কেউ ছিল, তো এই হচ্ছে এখন যত বেলা হবে তত ভিড় হবে। তো চলো চলো, ব্যাগ ট্যাগ সব নেওয়া হয়ে গেছে, জল টল নিয়ে রেডি হয়ে গেছি। তো এখন বেরিয়ে যাবো। এই হেলমেট পরে নিচ্ছে ঋষভ। চলো। তো এই যে বেরিয়ে পড়লাম আমরা জল টল নিয়ে, সব এই যে ঋষভ রয়েছে, স্নান টান করে বেরিয়ে গেলাম। হুগলি ব্রিজ, ওই ভিতরে তো ঢুকলাম, দেখালাম। আর এই যে সকালটা দেখছো, রাস্তা কিন্তু অনেক ফাঁকা থাকে, আর রোদটাও কম থাকে। তো সকালে এসে কিন্তু বেশি ভালো লাগে বেলার চেয়ে, সকালে আসলে কিন্তু দারুণ লাগে, ফাঁকা ফাঁকা থাকে রাস্তাঘাট, আর ওয়েদারটাও ঠান্ডা ঠান্ডা থাকে। তার জন্য আমরা তাও আমাদের বেরাতে দেরি হয়ে গেছে, সাড়ে পাঁচটা বেজে গেছে, পাঁচটার সময় বেরাবার কথা ছিল, তাও বেরিয়ে বেরিয়েছি। তাও রাতে আবার বৃষ্টি হচ্ছিল, হঠাৎ করেই বেরালাম।
বাড়িতে তো চলে এসেছি অনেকক্ষণ আগেই, অনেকক্ষণ বলতে ওই পৌনে আটটার সময় ঢুকেছি, আর এখন হলো ওই পৌনে নটার মতো বাজে, এক ঘন্টা হয়েছে। আর এখন এই জল খাবার বানাবো। এই যে কোয়াটার পাউরুটি কিনে এনেছি, আর একটা আছে বন পাউরুটি। তো এগুলো দিয়ে ডিম টোস্ট বানিয়ে নেব। আর ওই ভেজা সব জামা টামাগুলো সব বাইরে মেললাম, ঋষভ স্নান টান করলো আবার। তো এখন ওই যে শুয়ে আছে, আর ওর আবার পড়া আছে দশটা সাড়ে দশটা থেকে। তো জল খাবারটা করে দিই, খাবে, খেয়ে আবার পড়তে যাবে। তো ঠিক আছে, আজকে গঙ্গায় গেলাম, আর কেমন লাগলো অবশ্যই জানাবে। আর যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর অবশ্যই পাশে থাকবে। তো ঠিক আছে, আজকের মতো টাটা।